যখন তোমার নাম শুনছিলেন যে তুমি আসবে আমার পডকাস্টে, বলি ইস মেয়েটা এত সুন্দর,
এই সুন্দর বলাতেই তো আমি ভাগছি।
তুমি এত ভালো নাচো, তুমি কি নাচ শিখেছিলে কারো কাছে?
আমি নাচতে পারি না, আমি একা একা নাচতে পারি খুব। তখন হয় না যে কোরিওগ্রাফাররাও
ডানা কাটা পরে নাচতে পারে না?
না, সত্যি আমাকে কেউ দেখিয়ে দিলে তখন আমি অনেক নার্ভাস থাকি। তখন আমার মনে হয় কি ও এত ওই ওইটাই কপি করতে হবে, কিন্তু এমন হয় না যে ওইটা দেখে তুমি অনেক ভালোও তো করতে পারো, ওই কনফিডেন্টটা আমার তখন আসলে থাকে না। আমি যখন আমাকে কেউ দেখায় কোনো কিছু তখন আমি আসলে কপিটা করতে পারি না, আমি পারি না।
মানে তুমি প্রম্পট কিছু পারো, মানে নিজের থেকে স্পন্টেনিয়াস কিছু পারো, কিন্তু কোনো
না, হ্যাঁ, আমাকে অন্য একটা গান ছেড়ে দেন, আমি ধুমায় নাচতে পারবো এবং এত সুন্দর নাচবো, মানে <laughs> মানে বললাম আর।
থাক পডকাস্টে আমার নাচ দেখবো না। তবে তুমি বাফাতে কি নাচ শিখেছিলে? এটা কোথায় যেন একবার শুনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মৌ আপুকে দেখে তখন আমি আসলে ভাগছি এখান থেকে।
কেন? মানে সাদিয়া ইসলাম মৌ কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না,
আমাদের কয়েকটি পর্ব আগে কিন্তু সাদিয়া ইসলাম মৌ এসেছিলেন এবং তিনি হ্যাঁ এবং তিনি যখন তোমার নাম শুনছিলেন যে তুমি আসবে আমার পডকাস্টে, বলি ইস মেয়েটা এত সুন্দর।
আমি জানি, আমি দেখছি। এই সুন্দর বলাতেই তো আমি ভাগছি।
কেন?
আমি জানি না, উনি উনি যখন বলছিল যে তুমি এত, আমি আমি না এক মনে হয় যে ওনার কথাগুলো আমার কান থেকে ঢুকছিল আর আমি ওনাকে দেখছিলাম। তার মানে ছোটো ছিলাম তো, মানে বয়সে না পিচি, তো উনি আমার চুলের প্রশংসা করছিল, আমার গায়ের রং কী কী জানি নিয়ে বলছিল, আর আমি আমার হচ্ছে আমি কালকে থেকে আর আসতে পারবো না। কেন আমি এখনও জানি না।